আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলো দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি জানাবো ফেরেশতারা ১০০০ বছর কেন বেহুশ হয়ে পড়েছিল, কি দেখেছিল তারা এবং কি কারণে আজরাইলের নাম malakul mout হলো। এগুলো শুনলে আরও অবাক হতে বাধ্য হবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার শুরু করা যাক। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এর দাকায়েকুল আখবার নামক একটি কিতাবে মৃত্যু সৃষ্টির রহস্য সম্পর্কে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা সর্বপ্রথম মৃত্যুকে সৃষ্টি করে ৭০,০০০ জিনজির দ্বারা আবদ্ধ করে ৭০,০০০ আড়ালে রেখে দিয়েছিলেন। সেই জিনজিরের এত বড় ছিল যে একটা তেজি ঘোড়া সহস্র বছর পাড়ি দিলেও তার একটি প্রান্ত অতিক্রম করতে পারবে না। ফেরেশতাগণে কেউই জিনজিরের শব্দের ভয়ে মৃত্যুর কাছে যেত না। মৃত্যুর যে কি জিনিস সেটা তারা জানতই না। একদিন আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে ডেকে বললেন, মৃত্যুকে পর্দার আড়াল থেকে উন্মোচন করলেন আল্লাহ তাআলা। মৃত্যুর এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে ফেরেশতারা বেহুশ হয়ে গেল। আল্লাহ তাআলা ১০০০ বছর পর হুঁশ ফিরিয়ে দিলেন। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, এর থেকে বড় কিছু কি আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বললেন, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি এবং আমি এর চেয়েও বড়। অতঃপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, আমি যে মৃত্যুর উপর তোমাকে ক্ষমতাবান করলাম। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার কি এমন ক্ষমতা আছে যে আমি মৃত্যুকে আয়ত্তে রাখতে পারি? আল্লাহ তাআলা বললেন, আজরাইল আলাইহিস সালামকে মৃত্যুর চেয়েও সহস্র গুণ শক্তি প্রদান করেছেন। ফলে আজরাইল আলাইহিস সালাম মৃত্যুকে স্বীয় ডান হাতের মুঠোয় আবদ্ধ করে ফেললেন। আর তখন থেকেই আজরাইল আলাইহিস সালামের নাম malakul mout হলো। মালাকুল মউতের অর্থ মৃত্যুর অধিপতি। তারপর malakul mout আল্লাহর কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনি আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা আমি আসমান ও জমিনের সর্বত্র ঘোষণা করতে চাই। আল্লাহ তাআলা বললেন, malakul mout তাকে অনুমতি দিয়ে দিলেন এবং তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, হে সৃষ্টির জীব, আমি সেই মৃত্যু যে বন্ধুবান্ধব, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের মধ্যে বিচ্ছেদ ঘটাই, ঘর বাড়ি দালান কোঠা ধ্বংসস্তূপে পরিণত করি। তোমরা গগনস্পর্শী অট্টালিকায় থাকলেও আমি তোমাদের কাছে পৌঁছাবো। সকলকেই আমার স্বাদ গ্রহণ করতে বাধ্য হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন। তখন তিনি বললেন, মৃত্যু হলো কাঁটাযুক্ত গাছের মতো। কাঁটাযুক্ত যে গাছটি মানুষের পেটে ঢোকানোর পর তার প্রতিটি কাঁটা শিরায় শিরায় লেগে যায়, তখন একজন শক্তিশালী মানুষ যদি গাছটি ধরে জোরে টেনে বের করার চেষ্টা করে, তখন ওই মুহূর্তেই শিরায় শিরায় বিদ্ধ হওয়ার কাঁটার আঘাতে কষ্টে মানুষটি হাড়ে হাড়ে উপলব্ধি করে। অনুরূপভাবে মানুষের মৃত্যুকালীন সময়ে মৃত্যুর যাত্রী কখনো সেই কাছেই তার কাছে এমনটিই মনে হয় যেন তার শরীরের গোস্তগুলো একটি কাঁটার সাথে বেরিয়ে আসছে। সে মৃত্যু যন্ত্রণা মানুষের হাড়ে হাড়ে উপলব্ধি করতে থাকে। এভাবেই আমাদের প্রত্যেককে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের বেশি বেশি আমল করার মাধ্যমে জান্নাত প্রদান করুন এবং মৃত্যুকে সহজ করে দিন, আমিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।